আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আমি এখানে দেখাইতে চাইতেছি আজকে যে আমাদের কোরবানির গরু আইসা পড়ছে। ওই যে ওইখানে আছে, দেখা যায় অল্প অল্প। আর আশেপাশে অনেক গরু আছে, ওগুলোও আমি দেখানোর চেষ্টা করতেছি। অনেকেই গরু আয়না ফেলছে। তো আমি অনেক দিন পরে একটা ভিডিও নিয়ে আসছি। আর আমাদের গরু আয়না ফেলছে ঈদের 2 দিন আগেই আনছে, আর আশেপাশের মানুষও অনেক আগে থেকে আয়না ফেলছে। আর পরের দিন সকালবেলায় আমরা তিনজন মিলে, আম্মু, ভাবি, আমি শপিং করতে বেরোয় গেছি। আর ভাবি উপরে বসাতে তাই হাসাহাসি করতেছিল অনেক। আর রাস্তায় দেখলাম গরুর হাট বসছে, আর গরুগুলো অনেক সুন্দর লাগতেছিল। আর ভাবি আমরা মজা করতে করতে যাইতেছিলাম। আর ভাবি একবার বলতেছিল এই যে দিক দিয়ে এদিক দিয়ে গরু, এটা ভিডিও করো। আর কইতেছে ওদিক দিয়ে ওদিক দিয়ে আছে, ওইটাও করো। আমি মনে করেন দুনো দিক দিয়ে ভিডিও করতেছিলাম আর হাসাহাসি করতেছিলাম। এমনি মজা করতে করতে পরে আমরা চলে গেছি। রাস্তা অনেক জ্যাম ছিল, অনেক কষ্ট হয়েছে যাওয়ার সময়। পরে আমরা আসছি, খুব তাড়াতাড়ি আইসা পড়ছি মার্কেট থেকে। আর আমি এই জামাটা নিয়েছিলাম, আর একটা জামা নিছি। আর ভিডিও করতে আমি ভুলেই গেছিলাম, এত খারাপ লাগতেছিল, রাস্তায় জ্যাম ছিল। আর আসার সময় বেশি একটা জ্যাম পাই নাই। এই জামাটা নিছি আমি, বানানো হয়ে গেছে, টেলার্স থেকে আয়নাও ফেলছি, সাথে সাথে কোনো ভিডিও নিয়ে নেই, আমি এত অসুস্থ হয়ে গেছিলাম। আর এই জামাটা নিছি, হ্যাঁ এই থ্রি পিসটা আর কি সুন্দর, মানে এটা থ্রি পিস না, সরি ফোর পিস, দোনোটাই ফোর পিস। আর এটা চাঁদ রাতের সকালবেলা আমি গরু দেখতে আসছি। ভাইয়া বারবার ফোন দিতেছিল যে গরু দেখা যাও। আর আমি ভাইয়াকে জিজ্ঞাসা করতেছিলাম রোজামণি আসে নাই গরু দেখতে। আর দেখতেছিলাম গরুটা না কান্না করতেছিল, আমার অনেক মায়া লাগতেছিল। তো আমি আর ভাইয়াকে বললাম যে ভাইয়া ওইখানে গরুটা বাঁধো, আম্মু বারান্দা থেকে দেখতে পারবো। আর দোয়া করি আমার ভাইয়ার আল্লাহ আরও বরকত দেখ, যেন সামনে বছর আরও বড় গরু, আরও ভালো তার ইনকাম হোক। আর যারা আমার ভিডিও দেখতেছেন আপনারাও দোয়া করবেন আমার ভাইয়ার জন্য। আমার ভাইয়া বলতেছিল যে তুমি গরুর আদর করো, আমি তোমার ভিডিও নিয়ে দিই। তা আমি বললাম যে আচ্ছা ঠিক আছে। প্রথমে ভাবছি দিব গুতা মনে হয় আমারে, পরে দেখলাম না শান্ত আছে গরুটা।
হ্যাঁ, এদিকে
গাড়ি এডি বানাইতেছি আমি, গাড়ি এডি বানাইতেছি।
আর হচ্ছে চাঁদ রাতে ঈদের সময় তো সবাই মেহেদি দেয়, আমিও হাতে পায়ে মেহেদি লাগায় বসে আছি। আর হচ্ছে আমার টেলার্সের থেকে জামাটা নিয়ে আসছি, জামাটার গলা দিছে একদম নষ্ট করে কীরকম করে বানাইছে। তো আমি ওইটাই দেখতেছিলাম আর মনটা অনেক খারাপ হয়ে গেছে, গলাটা নষ্ট করে ফেলছে জামার। আর এইখানে আমি নারিকেল করে নিতেছি চাঁদ রাতেই, যেন সকালবেলা ঈদের দিন আম্মু সুন্দর করে সেমাইটা রেডি করে ফেলতে পারে।
আর সাথে আমি পেঁয়াজও কাটাকাটি করে নিচ্ছি, যেন সকালবেলা মাংস আসলে এগুলা ঝামেলা যেন না করতে হয়। ঈদের দিন এসব কাজ করতে বেশি একটা ভালো লাগে না, তাই আগের দিন রাত্রে এগুলা কাইটা ফ্রিজে রেখে দিছি। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই আমার চ্যানেলটাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আর ঈদের দিনের ভিডিও আমি নতুন করে আরেকটা দেব। এতদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।